গতকালকের তুলনায় প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। বিশেষ করে আজকে ওমানের রিয়ালের রেট বেড়েছে, কুয়েতের দিনার রেট একদিনে তো দুই তিন টাকার মতো করে বেড়ে গেছে। এমনিভাবে আরও অন্য অন্য সকল দেশের টাকার রেটটাই কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো এপ্রিল মাসের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত এক টাকা তিরিশ পয়সার মতো করে পাবেন। তবে বন্ধুরা এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। আজকে ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত এক টাকা তিরিশ পয়সা, পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে তিনশো এক টাকা পঁচিশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তিনশো এক টাকা পঁচিশ পয়সা। এমনিভাবে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশো টাকা অথবা তিনশত এক টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা উনসত্তর পয়সা। তাছাড়া ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিরিশ টাকা চব্বিশ পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত আটাত্তর টাকা একুশ পয়সা, কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো আটাত্তর টাকা একুশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা একুশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা বাইশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত সাতাত্তর টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে একত্রিশ টাকা একানব্বই পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে একত্রিশ টাকা একানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে একত্রিশ টাকা চুরাশি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা এইরকম রেটটা পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত নয় টাকা দুই পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত নয় টাকা দুই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো এক টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আট টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশো আট টাকা নব্বই পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে এক একত্রিশ টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমো অ্যাপস থেকে তিরিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, মোবাইল পে থেকে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একান্ন পয়সা, তাহুল আল্লাজি থেকে উনত্রিশ টাকা সাতাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা উনত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মালয়েশিয়ান রিয়া আমি এক্সচেঞ্জে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা চব্বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে তেইশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পনেরো টাকা বিশ পয়সা, বিকাশে এবং গোপন নাম্বারে বা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত দশ টাকা উনষাট পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বাইশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চুয়াল্লিশ টাকা উনিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে বিরাশি টাকা পঁচাশি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনার একশো চুয়ান্ন টাকা আটচল্লিশ পয়সা, রোমানিয়ার এক লেবে চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।